আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রাণ প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অসাধারণ একটি ফোনের। ইতিমধ্যে আপনারা ফোনটি স্ক্রিনে দেখতে পারতেছেন, OnePlus Ace 6, OnePlus Ace 6 এই ফোনটি নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ফোনটির ডিজাইন দেখুন, ফোনটির পিছনের দিকে কয়েকটি ক্যামেরা দেখা যাবে, first camera, second camera and একটা এলইডি ফ্ল্যাশ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে দেখুন নেভার, হ্যাঁ স্টাইল, নেভার স্টাইলটা ভালো। তবে ফোনটির প্রাইস আনঅফিসিয়াল প্রাইস 56,000 টাকা, 56,000 টাকা রয়েছে এই ফোনটির প্রাইস। এক কথায় যদি আমরা বলি এটা আনঅফিসিয়াল প্রাইস। ওকে, 12 256 জিবি চাইনা ভেরিয়েন্ট, এখানে দেখতে পারতেছেন 12 256 জিবি চাইনা ভেরিয়েন্ট, 56,000 টাকা অনলি। কি স্পেসিফিকেশনস, ফোনটি অ্যান্ড্রয়েড স্টোরেজ হিসাবে এই জায়গায় দিয়েছে 256 জিবি স্টোরেজ, র্যাম হিসাবে আপনারা পেয়ে যাবেন 12 জিবি র্যাম। এবং মেন ক্যামেরাতে দেখুন বন্ধুরা 50 মেগাপিক্সেল প্লাস 8 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল প্লাস কত 8 মেগাপিক্সেল। ওকে, এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেল। দেখুন বন্ধুরা, ফ্রন্ট ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন কত 16 মেগাপিক্সেল, যেখানে ডিসপ্লেতে পাবেন 6.83 1272 ইন্টু 2800 পিক্সেলস। যদি আপনারা ব্যাটারি দেখেন, লায়ন 7800 এমএএইচ এর একটি স্পেশাল ব্যাটারি এবং ফাস্ট চার্জার 120 ওয়াটের একটি অসাধারণ অমায়িক ফাস্ট চার্জার পাবেন। তো দেখুন বন্ধুরা, এই ফোনটির কিছু বিষয় তাৎপর্য জন্য চাইনা ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট কিন্তু এখানে রয়েছে। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসি, স্টেপ বাই স্টেপ যদি আমরা একটু দেখি যে কোনটার কোয়ালিটি কেমন, হ্যাঁ, তাহলে আমরা খুব শীঘ্রই ভালোভাবে বিষয়গুলো জানতে পারবো, তাই না? তো দেখুন, Oppo plus AC 6 full specifications, যেখানে জেনারেলে কিছু অপশন এই জায়গায় আপনারা পাচ্ছেন। তো যেমন কি কি অপশন পাচ্ছেন এটা কিন্তু দেখা জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। OnePlus brand, OnePlus model, AC 6, device type smartphone, device type, release date 27শে October 2025।
2025 সালে ফোনটি রিলিজ হয়। স্ট্যাটাস হিসেবে দেখতে পারতেছেন অ্যাভেলেবল রয়েছে। এছাড়া যদি আমরা ফোনটির এইখানে আপনারা মোটামুটি অনেকগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, সেই রকম বলতে এই যে অ্যান্ড্রয়েড অ্যান্ড সফটওয়্যার, এই জায়গায় কিন্তু বেশ কিছু ফিচার ছিল, ফিচারগুলা আনলোডেড ডিলেট হয়ে গেছে। এবং হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার এখানে 10-এর ভিতরে 9 পাবেন। তো 10-এর ভিতরে 9 কোনটাতে কত পার্সেন্ট করে পাবেন দেখুন। অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড কোনটাতে কোনটাই কত পার্সেন্ট করে পাবেন সেটা দেখতে পারবেন। হ্যাঁ, কোনটাই দেখুন, user interface, colours OS 16, chipset Qualcomm Snapdragon 750 AB, Snapdragon 8 Elite I। CPU অপশনটিও ভালো, octa-core 2 X4 23 sorry 13 2 gigahertz। এছাড়া Orion V Phoenix L plus 6 into 3 53 gigahertz, Orion V Phoenix. Okay, সিপিইউতে পেয়ে যাবেন 8 কোর। হ্যাঁ, এই জায়গায় পাবেন 64 বিট 3 nm CPU অপশনে পেয়ে যাবেন আদরনা 830। ওকে, তো যাই হোক, আমরা ফোনটির ডিসপ্লে যদি আমরা এখান থেকে দেখি যে মূলত ফোনটির ডিসপ্লে কেমন, ডিসপ্লেটাও দেখা জানা বোঝা গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে তারা 10-এর ভিতরে কত 8 দিয়েছে, 10-এর ভিতরে কত 8 দিয়েছে, কোনটাই কত পার্সেন্ট করে দিয়েছে দেখুন। Display type LTPO AMOLED, screen size হিসাবে 6.83 ইঞ্চি, 1735 সেন্টিমিটার এবং রেজলিউশন হিসেবে পেয়ে যাবেন 1227 9 1272 into 2800 pixel FHD plus, pixel density 4500 sorry 450 PPI, 4500 PPI হলে তো মনে করেন আমি মনে করি খুব ভালো হতো, তাই না? স্ক্রিন বডি রেশিও 90.1, স্ক্রিন স্টিক্যাল শেল্ড গ্লাস, বেজলেস হিসাবে US with punch hole display। এছাড়া capacitive touch screen, multi touch, business 1080 nits, HDR10+ এবং 165 হার্জের refresh rate, notch punch hole camera. তো দেখুন বন্ধুরা, এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এই জায়গায় প্রাইমারি ক্যামেরা কি কি রয়েছে। প্রাইমারি ক্যামেরা 10-এর ভিতরে কত? 8 রয়েছে। ওকে, প্রাইমারি ক্যামেরা 10-এর ভিতরে 8, ক্যামেরা স্ল্যাব ডুয়েল। এই জায়গায় যদি আমরা বিস্তারিত দেখি যে কোনটাই কত পার্সেন্টেজ করে রাখছে বা দিয়েছে, 50 মেগাপিক্সেলের একটি অসাধারণ ক্যামেরা সরা, 50 মেগাপিক্সেলের একটি অসাধারণ camera, angle primary 8 megapixel 2.2 ultra angle camera. Okay, তো দেখুন বন্ধুরা, এইখানে আপনারা আরো অনেক কিছু অপশন পেয়ে যাচ্ছেন। যেমন এই ক্যামেরাটা কি 4K রেজলিউশনে সাপোর্টেড করবে কি করবে না। ওকে, তো বন্ধুরা, এই জায়গায় আমরা যে ক্যামেরাটা দেখলাম প্রাইমারি ক্যামেরা, এটা কিন্তু ভালো। তবে সিঙ্গেল ক্যামেরা তারা কেমন কি রাখছে এটা আমাদের জানা দেখা গুরুত্বপূর্ণ একটি বিষয়। সিঙ্গেল ক্যামেরাটা যদি আমরা ফোকাস করি যে ভাইয়েরা সিঙ্গেল ক্যামেরা কেমন রাখছে, দেখুন ক্যামেরা সেট আপ সিঙ্গেল রয়েছে, রেজলিউশন 16 মেগাপিক্সেল, হ্যাঁ, 20 wide angle primary camera, video recording হিসেবে 1920 × 1080, ভিডিও FPS 13 FPS। ওকে, ফোনটির ডিজাইন যদি আমরা দেখি, ফোনটির ডিজাইনে তারা কেমন কি রাখছে। তো ফোনটির ডিজাইনে দেখতে পারতেছেন আমরা এই জায়গায় দুইটা করব, ব্যাটারি এবং ডিজাইন দেখে ভিডিও ইতি টেনে দেব। ডিজাইনে তারা 10-এর ভিতরে কত 8 দিয়েছে, 8 দিয়েছে। তো এই জায়গায় দেখতে পারতেছেন ওয়েট মোটামুটি, হাইট ওয়েট মোটামুটি ভালো, ওয়েট 77 mm, থিকনেস 8 mm, ওয়েট হিসাবে 213 গ্রাম, ফ্রন্ট বেল্ট, গ্লাস ফ্রন্ট, হ্যাঁ ইত্যাদি। ওয়াটারপ্রুফ হিসাবে ওয়্যারলেস 1.5 mm, 13 মিনিট এবং রেজিস্ট্যান্স ডাস্ট প্রুফ পেয়ে যাবেন। এছাড়া দেখুন বন্ধুরা, ব্যাটারি 10-এর ভিতরে 9 রয়েছে। এই জায়গায় 10-এর ভিতরে 9, এইগুলা কিন্তু খুব ভালো। 120 ওয়াটের একটি ফাস্ট চার্জার পাওয়া মানে অনেক কিছু, সাথে USB type C কেবল পাবেন। তো ফোনটি যে আমরা দেখাইলাম, এই ফোনটির নেটওয়ার্কটা কিন্তু আমাদের দেখা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। Network and connectivity, network and কানেক্টিভিটিতে কি কি পাচ্ছেন? নেটওয়ার্ক 2G, 3G, 4G এবং কত পাচ্ছেন 5G। SIM slot, dual SIM, GSM এবং সিম সাইজ এটা কিন্তু খুব ভালো। তা আমি আর কথা বাড়াবো না, আমাদের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।